আসসালামু আলাইকুম। আমরা ইসরায়েলের প্রোডাক্ট বয়কট করছি, কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট বয়কট করে সেই পণ্য আবার আমরা কিনে আমরা আবার ভিডিও করি, সেই পণ্য কিনে আবার আমরা ফেলে দিই। তো এর মানে এটা কে দাঁড়ালো? শেষ পর্যন্ত ইসরায়েলের প্রোডাক্টটা সেল করাই হলো। ওদের প্রোডাক্টটা আমরা কিনে ফেলতেছি মানে কি ওদেরই হচ্ছে লাভ হচ্ছে। আপনি না কিনে বয়কট করুন, না না কিনে বয়কট করুন, আপনি ব্যবহার করবেন না, আপনি নিজেও কিনবেন না, অন্যকে কিনতে উৎসাহ করবেন না, আপনি না কিনেন। কিন্তু আপনি যখন এটা কিনে ফেলতেছেন, কিনে আপনি ভিডিও বানাইতেছেন, যাই করতেছেন, কিনলে কি হচ্ছে? ওদেরই তো লাভ হচ্ছে। মানে ওদের প্রোডাক্টটা কি দাঁড়ালো? ওদের প্রোডাক্টটা শেষ পর্যন্ত কিনাই হলো, ওদের প্রোডাক্টটা ওদের প্রফিটে হলো। তো আপনি বয়কট করতেছেন, এই মানে আপনি এটা কিনবেনও না, আপনি এটা খাবেনও না, এটা ধরবেনও না, অন্যকে কিনতে দিবেন না, আপনি নিজেও কিনবেন না।